জানো তো, ইংলিশে একটা কথা আছে যেটার বাংলা মানেটা হলো তোমার জীবন নিয়ে তোমার যে প্ল্যান আছে তার থেকে অনেক বেশি সুন্দর হলো ভগবান তোমার জীবনের জন্য আগে থেকে যে প্ল্যানটা করে রেখেছে। কেন এমন বলছি? চলো সেই গল্পটাই আজ শোনাবো। Hi everyone, a very good morning. আজ হচ্ছে আমাদের Honeymoon ট্রিপের শেষ দিন। সকালে উঠে জানলার পাশে দাঁড়িয়ে মিষ্টি রোদটা উপভোগ করে ব্রেকফাস্টটা আমরা দুজনে সেরে নিলাম। গরম গরম কফি আর ছিল ডিম টোস্ট। এতদিন ঘোরার পরেও যখনই বাড়ি যাওয়ার টাইমটা চলে আসে না, আমার মনটা যেন খারাপ হয়ে যায়। মনে হয় ইস, আর দুদিন যদি আমরা ঘুরতে পারতাম। আর সৌগত আবার কিন্তু অন্যরকম, ওর ঘোরা টোরা কমপ্লিট, এবার বাড়ি যেতে পারলেও বাঁচে। আর আমি যতই ঘুরি না কেন আমার যেন মনটা পোষায় না, মনে হয় যেন আর একটু ঘুরি আর একটু ঘুরি তাহলে ভালো লাগবে। মেনলি আজ আমাদের ছাঙ্গু লেক দেখার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি সেটা তো হলো না। আনফর্চুনেটলি না, একদিক থেকে ওটা ফর্চুনেটলিই বটে। যাই হোক না কেন, তো ভাবলাম যে চলো ব্রেকফাস্টটা করে আমরা একটু আশপাশের দিকটা দেখে আসি যে কীরকম পরিবেশ, কী কী এখানে ভিউ আছে, গ্রামটা একটু ঘুরে আসি।
এখান থেকে একটা ভিউ আসছে যদিও, বাট এতটাই কুয়াশা, গেট কেন খোলে না, আর খুলছে না এটা, খোল খোল। এতটাই কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, কোনো পাহাড় দেখা যাচ্ছে না ওই দিক থেকে, শুধু রাস্তাটা দেখো, এতটা খাড়াই রাস্তা, জানি না বুঝতে পারছো কিনা, বাট মানে এইরকম খাড়াই রাস্তা আমি দেখিনি কোথাও, কতটা খাড়াই জাস্ট দেখো। এই হচ্ছে আমাদের চারিদিকটা, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই যে আমাদের চারিদিকের ভিউ। আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে। আজকে আমাদের কোথায় থাকার কথা ছিল আর আমরা কোথায় আছি? পড়ে যাবে তো ওয়াটারফলের মধ্যে।
আমরা আমাদের ঘর বাড়ি নেই কম, ছোট ছোট, তাই আমরা বড় রুমে এসে টাইম কাটাচ্ছি। তাও গ্যাংটকে
ছোট করে, হ্যাঁ। কোথায় আমাদের আজকে যাওয়ার কথা ছিল? আজকে আমাদের সকালবেলা উঠে ছাঙ্গু চলে যাওয়ার কথা ছিল, আর সেখানে আমাদের আজ রুমে টাইম কাটাতে হচ্ছে।
সব থেকে হাইয়েস্ট টিকিট স্কাই ওয়াক 100 টাকা করে।
কিসের টিকিট? 100 টাকা আর কোথাও দিতে হয়নি?
না, হুম,
শিওর? যদি সেদিনকে প্রথমেই আমরা চলে যেতাম ভালো হতো।
কোথায়
ওই কি জানো ছাঙ্গুতে।
তাহলে আটকে যেতাম আমাদের ডেটে।
আমি আজকের ভিডিওতেই দেখছিলাম যে হ্যাঁ, আমাদের যেদিন যাওয়ার কথা ছিল, কি ভাগ্যিস আমরা আগের থেকে জানতে পেরেছিলাম যে গ্যাংটকে
আজ ওই ডেটে সবাই আটকেছে, আগের দিন বন্ধ ছিল।
আগের দিন বন্ধ, তাই জন্য আমাদের পুরো ট্যুরটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, প্ল্যানটা, ট্যুর প্ল্যানটা। ফার্স্টে আমরা পেলিং চলে এসেছি, এখন গ্যাংটক। আর যদি ফার্স্টে আমরা গ্যাংটক আসতাম তাহলে তো পুরো রাস্তায় বকবক করবো না।
রাস্তায় এসে বক বক করবো। ত্রাণ খেতে ত্রাণ।
যাই হোক, যেটা বলছিলাম, আমরা শুনি যে যেদিনই আমাদের ওখানে যাওয়ার কথা ছিল সেদিন নাকি আমাদের ওখানে প্রচুর জোরে তুষারপাত হয়েছে আর 1200 পর্যটক ওখানে আটকে রয়েছে। ইভেন এখনও অবধি ওদেরকে বার করতে পারেনি, এখনও আটকে।
হাঁটতে হাঁটতে আমরা এই সুন্দর একটা জায়গায় পৌঁছে গেছি।
ভিউটা জাস্ট দেখো।
ওয়াও, দেখতে লাগছে।
ওই যে
কি তুমি তো ফার্স্টে বেরোতেই চাইছিলে না,
এখনো চাইছি না,
যে রুমেই থাকবো রুমেই থাকবো।
ওই যে কাঞ্চনজঙ্ঘা।
এই সিরিয়াসলি
হুম,
কি ওটা কাঞ্চনজঙ্ঘা ওটা? আর এখানে আসার জন্যই আমি বলছিলাম যে রীতিমতো হাঁপাচ্ছি আমি। খুব সুন্দর এই জায়গাটা, এইসব দেখলে এমনিই যেন মনটা হ্যাপি হয়ে যায়। হ্যাপি,
হ্যাপি হবে, আমি তো এমনি হ্যাপি।
তুমি এমনি হ্যাপি, ওই জন্য বেরোতে চাইছিলে না।
হুম
আমি কি দুঃখী ছিলাম?
হুম,
আমি ফার্স্টেই ওই দিকটা জঙ্গল, ওদিকটায় যেও না, এদিকের ভিউটাই বেশি সুন্দর। ফার্স্ট দিন যেদিন আমরা এসেছিলাম সেদিনও কোথাও যাইনি, এরকম একটুখানি বেরিয়েছিলাম। আমার এই জিনিসটা আমার খুব ভালো লাগে সিরিয়াসলি, জানো তো, সিরিয়াসলি, যে এই প্রত্যেক দিন সকালবেলা উঠে তাড়াতাড়ি করে রেডি হও, এই পয়েন্টে কিছুক্ষণ দেখো, ঘোরো টোরো, একটুখানি ফটো টটো, আমার যেহেতু ফটোর ঝোঁক আছে, ফটো ভিডিও একটু নাও, তারপর চলে যাও আর একটা পয়েন্টে।
সিরিয়াস।
এর থেকে বেশ একটা দিন এরকম খাওয়া দাওয়া করে ব্রেকফাস্টটা করে বেরিয়ে পড়লাম দুজন মিলে, চারিদিকটা একটু ঘুরে দেখছি, এটার একটা আলাদাই মজা। তোমার কি মনে হয় কোনটা বেশি পছন্দের?
বাড়ি গিয়ে ঘুম,
ঘুরতে এসে কথা বলছি আমি।
বাড়ি যাবো। Thank you.
যাও এক্ষুনি চলে যাও, যাও যাও যাও।
এতক্ষণ আমি বাসে বাসে উঠে যেতাম
তাহলে গেলে না কেন?
তোমার জন্য।
আমি তো বলেছিলাম ওটা, এটা মোটে সেভ হতো না, এটা আমরা অনেকটা সেফলি যাতায়াত করতে পারবো। বেরিয়ে আবার একটু শপিং করেছি, তোমারটা দেখাও, লোকাল নুডলস।
এটা রান্না করে দেখাবে।
এটা বাড়িতে গিয়ে অবভিয়াসলি বাড়িতে গিয়ে টেস্ট করে দেখবো। এটা আমি তো শুনেছি মানে প্রচুর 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 ঝাল হয়, তো আমি তো কতটা খেতে পারবো দেখো, আমাকে কথা বলতে দেবে না ও।
ধীমে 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 ধীমে।
তো আমি মানে টেস্ট করার জন্য ভীষণ এক্সাইটেড। আমি তো খেতে পারবো কিনা, এক চামচ মুখে দিতে পারবো কিনা সন্দেহ।
আমি বাড়ি যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড।
না, আমি ছাঙ্গু যাওয়ার জন্য।
3 দিনের ট্যুর বাড়িতে, তারপর আবার 3 দিনের ট্যুর।
ওখান থেকে ঘুরে এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে দেখো এবার আমরা একদম সিম্পল আজকে লাঞ্চটা বলাই ছিল ভাত, ডাল আর আলু ভাজা।
তো বাড়ির খাবারই ইচ্ছা ছিল, তাই নয় কি? তাহলে
আর এখনই মোটামুটি 1:30 মতো বাজে, আমরা এবার গাড়িতে উঠছি।
আসলাম দাদা।
এই হোটেলটার ভিউটা আগের মতো ওরকম রূপকথার মতো না থাকলেও এই হোটেলের স্টাফ দাদাগুলো কিন্তু দুর্দান্ত ছিল, তাদের ব্যবহার জাস্ট খুব ভালো।
এখন যাচ্ছি বাড়ির পথে, এখানে আবার দাঁড়িয়েছি। হোটেল থেকে বেরোনোর পর হঠাৎ করে খেয়াল হয়েছে এই যে আমরা চাবিটা নিয়েই এখানে চলে এসেছি, তাই ও আবার চাবিটাকে দিতে গেল এখানে।
তো এই আমাদের যাত্রাটা শুরু হলো।
আর এখন আমরা যে পথটা দিয়ে যাচ্ছি সেটা একদম উঁচুর থেকে প্রচুর ঢালুর দিকে নামতে হচ্ছিলো, বাট আমি পেছনে বসেছি বলে অতটা ক্যাপচার করতে পারছিলাম না, হয়তো তোমরা বুঝতেও পারছো না। সামনের গাড়িটাকে দেখলে কিছুটা হয়তো বুঝতে পারো যে কতটা নিচুতে আমরা নামছি। তো আমরা এবার গ্যাংটক থেকে সোজা এখন চলে যাব শিলিগুড়ি বাস স্ট্যান্ড। এটার ডিস্টেন্সটাও অনেকটা দূর, আমরা নাকি ওখানেই 1:30টার সময় বেরিয়ে গিয়ে পৌঁছাবো মোটামুটি সন্ধে হব হব নাগাদ।
দেখে নাও, একদম চোখ ভরে দেখে নাও। এবার আবার কবে দেখতে পাবে পাহাড় কিন্তু ঠিক নেই, তাই না?
তোমাদের বাড়ির পাশে আছে তো?
কাদের বাড়ির পাশে?
তোমাদের বাড়ির পাশে সমুদ্র, ওইদিকে পাহাড়, সামনে।
সমুদ্র পাহাড় না? হ্যাঁ, একদিকে সমুদ্র একদিকে পাহাড়, সেই কি আর বলি।
আর এই পাহাড়ি অঞ্চলের জার্নি এমনিই যেন সময়টা কেটে যায়। পাহাড়ের ভিউগুলো রাস্তার দুপাশে এত সুন্দর সুন্দর থাকে। আমরা যে এতক্ষণ জার্নি করছি আমাদের যেন কোনো মালুমই হচ্ছে না। দেখো এখান দিয়ে যে নিচে নদীটা বয়ে যাচ্ছে, এর মধ্যে থেকে আমি দেখছিলাম বড় বড় ট্রাকে করে সবাই সাদা বালি তুলছিল। এবার আমরা এন্ট্রি করছি আমাদের রাজ্যে। দেখো সামনে ওই গেটটা দেখতে পাচ্ছ ব্রিজের মতো, ওখানে লেখা welcome to West Bengal. এই দেখো এখানকার নদীগুলোতে আমি ভালোভাবে ক্যাপচার করতে পারছি। ওই দূরে দেখতে পাচ্ছ লাল একটা ট্রাক দাঁড়িয়ে, ওই ট্রাকগুলোই ভর্তি ভর্তি করে নদীর একদম, তো এখন এখানে তো দেখছি পুরো চড়াই পড়ে গেছে, কোথাও একদম জলই নেই, এ একদম সরু হয়ে গেছে নদীটা। ওই সাদা বালিগুলো সবাই মিলে তুলছিল। চোখের সামনেই অপূর্ব ভিউ, আর গাড়িতে চলছিল অসাধারণ অসাধারণ গান, পুরো অপূর্ব জার্নি। যদিও কপিরাইট পড়বে তাই আমি গানগুলোকে আর তোমাদেরকে শোনাতে পারলাম না। আর আমি এই ক্লিপটা যখন নিয়েছি দেখো তখন কিন্তু প্রায় সন্ধে নেমেই গেছে বলতে পারো, আর আমরা পড়ে গেছি ট্রাফিকে আটকে। অনেকক্ষণ ট্রাফিকে আটকে থাকার পর দেখো একটু একটু করে গাড়িগুলো সব রিলিজ হচ্ছে। আর এই ভিউটা দেখো কত সুন্দর, নদীর ওপাশে যে পাহাড়টা সেখানে সব বাড়িঘরগুলো আলো জ্বলছে, আর সামনে দিয়ে একটা স্রোতের নদী বয়ে চলেছে।
হচ্ছে। ওই যে ওরা দুজন গেছে চা খেতে, আর ওর আমার ব্যাগটা বোধহয় ওরই বেশি পছন্দ, সবসময় দেখি ওর চকলেট কেক কিন্তু।
কেকের প্যাকেট দাও তো, কেকের প্যাকেট দাও একটা। মালকিস্ট খাবো, দাও।
খাও, দিচ্ছি। আমি আর কি করবো, আমি এখানে বসে আছি, আমি তো আর চা খাবো না। ওরা গেছে চা খেতে, ড্রাইভার দাদা আর সানি। দেখো সব সময় বেশিরভাগ সময় ওর কাঁধে আমার ব্যাগ। ভালোই হয়েছে, আমাকে আর বইতে হয় না।
তো নুডলস ওটা।
নুডলসই তো।
হ্যাঁ,
হ্যাঁ, ওকেই এখানে হয়তো মিমি বলে নুডলসকে।
শেষমেশ আমরা পৌঁছালাম শিলিগুড়ি বাস স্ট্যান্ডে। আর জানোই তো আমরা আগের থেকে কিন্তু কোনো বাস টাস বুক করে আসিনি। আসার সময় আমরা ওখানে এসে বাস স্ট্যান্ডে এসে বাসটা বুক করে উঠে পড়েছিলাম। আর এখানেও তাই, এখন আমরা বাসের টিকিট কাটবো, কেটে উঠে পড়বো বাসে। হঠাৎ করে প্ল্যান করলে যা হয় আর কি। আর বাস স্ট্যান্ডের পাশেই এখানে একটা রেস্টুরেন্ট দেখি, বাবা রেস্টুরেন্ট। এখানে চাউমিন এগরোল সব বানাচ্ছে। যেহেতু আমরা সেই 1:30টার সময় খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, তারপর তো আর কিচ্ছু খাইনি, ওরা তাও একটু চা খেয়েছে। ভাবলাম চলো আমরা দুজন মিলে দুটো রোল নিয়ে নিই। আর এপাশেই দেখো শিলিগুড়ি স্টেশনটা, শিলিগুড়ি জংশন।
বাসের ঝামেলা টামেলা মিটিয়ে আমরা একটু সন্ধ্যাবেলায় ভাবলাম কিছু একটু খাই, তো দুজন মিলে একটা এগরোল নিলাম।
এই দেখো সামনে লেখাই রয়েছে বহরমপুর শিলিগুড়ি। আর চলো এবার প্রায় টাইম হয়েই গেছে, বাসে উঠে বসা যাক। এখন বাজে ঠিক রাত 9:09। আমাদের বাসটা কিন্তু শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে রওনা দিচ্ছে। দিকটা ঘুটঘুটে অন্ধকার, শুধু কয়েকটা খাবারের দোকান খোলা, আর কিচ্ছু খোলা নেই। এখন আছি আমরা ইসলামপুরে, আর প্রায় এখন 1:30 মতো বাজে। এখানকার একটা হোটেলে দাঁড়িয়েছে ডিনার করার জন্য। ডিনার তো বলে না, রাত 1:30টার সময় কি ভগবান জানে। আমরা ওখান থেকে একটা দুটো রুটি নিয়েছি আর একটু তড়কা নিয়েছি, একদম অল্প, যেহেতু খেতেও হতো, নাহলে আবার খিদে পেয়ে যাবে, সেই আমরা পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যাবে। আর রাস্তার পাশের এরকম হোটেলে না আমি ফার্স্ট খাচ্ছি, এটার নাম ছিল গণেশ। আগের দিনও যখন খেয়েছিলাম ওটারও খাবার যেমন অসাধারণ ছিল, এটারও খাবার তেমন অসাধারণ। চলো এবার বাসটার মধ্যেটা দেখাই। দেখো উপরটা হচ্ছে পুরো স্লিপার, আর নিচে হচ্ছে এরকম চেয়ার কার সিস্টেম।
সেই 1:30টার দিকে খাওয়া দাওয়া করে যে আমি কখন ঘুমিয়ে পড়েছি আর সকাল হয়ে গেছে। একদম, হ্যাঁ একদম টানা ঘুম দিয়েছি।
কি ঘুম কি ঘুম কি ঘুম কি ঘুম,
আর সকালবেলা উঠে একটু মুখটা খিদে খিদে পাচ্ছিল। কেমন লাগছে নিজের বাড়ি?
দারুণ।
নিজের বাড়ি।
বাড়ি যাবো, আলু পোস্ত খাবো।
হ্যাঁ একদম আলু। বাবা এই বাসটাও দেখো, আলু পোস্ত খাওয়ার জন্য আনন্দ, নিজের জায়গায় এসেছে সেই জন্য না।
না, সেটা তো আর বলতে পারি না।
ও সেটা তো বলতে পারছো না।